আর উপরে খেজুর গাছের ছাইনি আর গাছ দিয়ে এই জিনিসটা বানানো হয়েছে। আর দেখেন হারিকেন দেখা যাইতেছে। তো ডেকোরেশনটা আমার কাছে অনেক ভালো লাগছে, তাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। পুরনো ঐতিহ্য এখানে ফুটানো হয়েছে। তো এখানে কাজ চলতেছে, দেখেন খেজুরের দোকান, কাজ এখনো শেষ হয় নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। পবিত্র মদিনাতুল মুনাওয়ারা থেকে আমি মোহাম্মদ রনি আছি আপনাদের মাঝে। তো আজকে আপনাদেরকে দেখাবো মদিনার একটা নতুন প্রজেক্ট। এটা হচ্ছে ম্যাগাজিন ওল্ড স্কোয়াড মদিনা। তো এটা নতুন বানানো হয়েছে মসজিদের নববীর পাশেই, বিলাল মসজিদের যে রোড, মসজিদের নববী থেকে তুর্কি মসজিদ যাইতে যে রোডটা, সেই রোডের পাশেই এটা বানানো হয়েছে। একদম ওল্ড মডেল হিসেবে তৈরি করা হয়েছে এটা। দেখেন খেজুর গাছ লাগানো হয়েছে আর মাটির ঘর, তার উপরে খেজুরের পাতা দিয়া কি সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করছে এখানে। এখানে খেজুরের দোকান আছে, দেখেন ছোট ছোট স্টোর, একদম মাটির ঘরের মতো। আপনার পুরনো ওল্ড সৌদি আরবের ডিজাইনটা এখানে দেওয়া হয়েছে। তো এখানে অনেকগুলো দোকান আছে, দেখেন ডেকোরেশনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এখানে ছোট ছোট স্টলগুলো আগে পুরান মডেল হিসেবে তৈরি করা হয়েছে। তো এই জায়গাটা নতুন, দেখেন এখানে সিস্টেমটা যেরকম লাগে মাটির ঘর, আর উপরে খেজুর গাছের ছাইনি আর গাছ দিয়ে এই জিনিসটা বানানো হয়েছে। আর দেখেন হারিকেন দেখা যাইতেছে। তো ডেকোরেশনটা আমার কাছে অনেক ভালো লাগছে, তাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। একদম পুরনো সৌদি সৌদি আরবের পুরনো ঐতিহ্য এখানে ফুটানো হয়েছে। তো এখানে কাজ চলতেছে, দেখেন খেজুরের দোকান, কাজ এখনো শেষ হয় নাই, কাজ চলার পথে। তো যারা এটা প্রথম দেখছেন অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে। তো যারা মদিনাতে আছেন তো এখানে আসতে পারেন, আপনাদের ভালো লাগবে। দেখেন ছোট ছোট স্টলগুলো একদম ওল্ড সৌদি আরবের যেই আহ, পুরাতন কালচার ওই হিসাবে এটা তৈরি করা হয়েছে। দেখেন অনেকগুলো স্টোর আছে এখানে। তো আপনি এখানে আসলে বুঝতে পারবেন না যে বর্তমান যেই আহ, সময়, সেই সময়ের থেকে ব্যতিক্রম এটা পুরানো ঐতিহ্য ফুটিয়ে তোলা হয়েছে এখানে। তো কাজ শেষ হয় নাই, পুরোপুরি শেষ হলে আমি আবার আপ- আপনাদের মাঝে ভিডিও তুলে ধরবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন আর আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন। তো সাথে থাকবেন, পাশে থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।